কোনো আল্লাহর গোলাম যদি বিপদে পড়ে যায় তাহলে বিশ্বনবী বললেন, কোরআন আল কারীমের সূরা আম্বিয়ার আট নাম্বার আয়াতটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা তোমার বিপদগুলো মুহূর্তের মধ্যে আল্লাহ সহজ করে দিবে। সাইয়েদেনা ইউনুস আলাইহিস সালাম তিনি যখন বিপদে পড়লেন আল্লাহর কাছে বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে ইউনুস আলাইহিস সালাম ডেকে বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, নিশ্চয় আমি সীমা লঙ্ঘন করে ফেলেছি। এই দোয়ার মধ্যে আপনি দেখবেন সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম তিনি বললেন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি হচ্ছেন পবিত্র। আর আল্লাহ আজকে যে আমি বিপদে পড়ছি, এই বিপদে পড়ার মূল ভুল হয়েছে আমার। আল্লাহ আপনি আমাকে বিপদে ফেলেন নাই, আমার ভুলের কারণে আমি নিজেই ভুলে পড়ছি। কিন্তু দেখবেন দুনিয়াতে যখন আমরা বিপদে পড়ি সর্বপ্রথম মালিকরে দোষ দেই আর আল্লাহকে বলি, আল্লাহ দুনিয়ার সব মানুষকে বাদ দিয়া কি আমারে দেখো নাকি? আমি তোমার নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আর সব মুসিবত আমারে দাও। আর ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নবী তিনি বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নিশ্চয় আমি স্বীকারোক্তি দিচ্ছি, আমি ভুল করেছি, আমি সীমালঙ্ঘনকারী। আল্লাহ তোমার কাছে মাপ চাই, তুমি আমার বিপদ থেকে আমাকে বাঁচাও। আল্লাহর কাছে এমন করে যদি কোনো বান্দা স্বীকারোক্তি দিয়ে দোয়া করতে পারে, রব্বুল আলামিন ওই বান্দার বিপদগুলো মুহূর্তের মধ্যে কাটিয়ে দিবেন। কারণ ইউনুস আলাইহিস সালাম যে কত বড় বিপদে পড়েছিলেন, এক ছিল রাত, আবার ছিল সমুদ্র, তৃতীয় ছিল মাছের পেট, যেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এরপরও তিনি আল্লাহকে প্রশংসা করলেন, আল্লাহর ক্ষমতার আল্লাহর ক্ষমতার বহির্প্রকাশ ঘটালেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কেউ নাই, সুবহানাকা, ও রব আপনার প্রশংসা। আবার আল্লাহর কাছে বললেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি হচ্ছি জালেম, আমি নিজেই সীমা লঙ্ঘনকারী। আল্লাহ আমি যে বিপদে পড়ছি এই বিপদ আপনি আমাকে ফেলেন নাই, আল্লাহ আমার ভুলের কারণে আমি এই জায়গায় চলে এসেছি, আল্লাহ ভুল করে ফেলছি তো আপনি নাই, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে করে স্বীকারোক্তি দিয়ে দোয়া করলে বিপদ কেটে যায়। কিন্তু মানুষ জানে না যে দোয়া করতে গেলে কিভাবে করে, কোন ওয়েতে, কোন সিস্টেমে আল্লাহর কাছে বললে রব তার দোয়াগুলো কবুল করে নেবে। এর জন্য আসুন সবসময় আমরা চেষ্টা করব আল্লাহর কাছে কোরআন এবং হাদিসের দোয়াগুলো আমল করে আল্লাহর কাছ থেকে আমাদের জীবনের সকল সমস্যা আমরা দূর করে নেব। রব্বে কারিম এই কোরআনের আয়াতের উপর আমল করা তৌফিক দান করুক। সব আমিন।